নাই কোনো ঠাঁই, আমাদের নাই কোনো ঠাঁই, কেন বৃথা এ জীবনটাই? তেলের মাথায় দিচ্ছে তেল, দুর্নীতির কাছে সবই ফেল, বালা মানুষের কোনো বাত নাই। তেলের মাথায় দিচ্ছে তেল, দুর্নীতির কাছে সবই ফেল, বালা মানুষের কোনো বাত নাই, বালা মানুষের কোনো বাত নাই, তবু তারা করছে খাই খাই। মেধাবী ভাই বোন নেমে আসুন রাজপথে, কোটা প্রথার কবর দিতে চাই। মেধাবী ভাই বোন নেমে আসুন রাজপথে, কবর দিতে চাই, কোটা প্রথার কবর দিতে চাই, বৈষম্যের শেষ দেখতে চাই। একে তো কোটার বাস, তার উপরে প্রশ্ন ফাঁস, আমাদের নাই কোনো ঠাঁই। একে তো কোটার বাস, তার উপরে প্রশ্ন ফাঁস, আমাদের নাই কোনো ঠাঁই, আমাদের নাই কোনো ঠাঁই, কেন বৃথা এ জীবনটাই? মেধাবী ভাই বোন নেমে আসুন রাজপথে, কোটা প্রথার কবর দিতে চাই, কোটা প্রথার কবর দিতে চাই, বৈষম্যের শেষ দেখতে চাই। ধন্যবাদ।
তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছেও প্রশ্ন। ওটা ওটা রুটিন কাজ, ওটা ওটা বলতে হয়। আর আমি তো আছি, গায়ে জ্বর আসে। আর সবথেকে একটা যে দেখলাম খুব অদ্ভুত লাগলো আমার কাছে, মুক্তিযোদ্ধার নাতি সে ভর্তি হয়েছে মুক্তিযুদ্ধ কোটা ইউনিভার্সিটিতে, উনিও বলেন কোটা থাকবে না। তো বেটা তুই তাহলে পদ চলে আয়, পড়াশোনার দরকার নাই। হ্যাঁ, ও বলতে হচ্ছে তুই চলে আয়, তোর পড়াশোনার দরকারটা কি? তুই মুক্তিযোদ্ধার নাতি হিসেবে কোটায় ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে এখন বলে কোটা লাগবে না, তোকে তো ইউনিভার্সিটি থেকে বের করে দেওয়া উচিত। হ্যাঁ, ওকে ওই ইউনিভার্সিটি থেকে বের করে দেওয়া উচিত যে কোটা নাই, তোর পড়া নাই, যা বাড়ি যে বসে থাক। যদি লজ্জা থাকতো তাহলে আগে ইউনিভার্সিটির থেকে পড়াশোনা বন্ধ করে দিয়ে এসে তারপর ও বলুক যে কোটা লাগবে না। এটা বিচিত্র এই দেশ, আসলে আমরা আমাদের দেশটা বিচিত্র একটা দেশ, বিচিত্র মানসিকতা। ছয় ঋতুর দেশ তো, ঋতুও বদলায় মনও বদলায়, আমার কিছু করার নাই।